নমস্কার বন্ধু, আমি সুতপা। প্রত্যেক দিনকার মতো আজকে চলে এসেছি, কিন্তু সকালবেলা, যেহেতু আপনাদেরকে ওই বেলা আমি থাকতে পারছি না, তাই ওই বেলা ভিডিও দিতে পারবো না, কিন্তু এমনি ভিডিও দেব। আর এই যে এখানে চলছে মায়ের আরতি, দেখুন এই সকালবেলা, তাই এটাই আপনাদেরকে শেয়ার করার জন্য চলে এলাম। বাড়িতে কিন্তু প্রচুর কাজ আছে, আর আমিও আজকে মেয়ের বাড়ি যাব, তাই একটু ব্যস্তর মধ্যে আছি, তাই আপনাদেরকে ওই বেলা লাইভ করতে পারবো না, ভিডিও দেবো কিন্তু লাইভ করতে পারবো না। তা আপনারা সকলে দর্শন করুন, মহামায়ার আরতি চলছে। আর আমি আজকে বেশিক্ষণ দাঁড়াবো না, সেই জন্যই তাড়াতাড়ি চলে এলাম। সকলে একটু দর্শন করে নিন মহামায়াকে। আর আজকে আমি থাকবো না সেই জন্য, কিন্তু কাল থেকে আপনারা যেমন ভিডিও পান তেমন পেয়ে যাবেন। কিন্তু আজকে একটু সন্ধ্যাবেলাটা মানে ছুটি নিচ্ছি, আপনাদের কাছেই বলা চলে, আপনাদের কাছেই ছুটি নিচ্ছি। তাই কেউ রাগ করবেন না, কোথাও যাবেন না। আমি কালকে অবশ্যই নেক্সট ভিডিও নিয়ে আসবো। সুতপা সঙ্গে থাকবেন সব সময়, আর একটু ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। আর এই সুন্দর আরতির ইয়েটা আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না সবাই। এই যে আরতি হচ্ছে মায়ের ইয়েটা দেখুন কি সুন্দর লাগছে, আর আকাশটাও তেমনি সুন্দর লাগছে। এইখানে আমাদের মন্দির, এইটাই হচ্ছে আমাদের মহাকালের মন্দির, দেখুন মহাদেবের। আর প্রচুর ভক্তরা এসছেন, যারা আসেন প্রত্যেক দিন, মানে প্রচুর ভক্তরা আসেন। আর পুজোর সময় তো আদ্যাপীঠ একদম সেই সেজে উঠেছে, চারদিকে একটা সাজো সাজো রব। এমনিতেই আদ্যাপীঠ সারা বছরেই দুর্গাপুজো। এই বাজনাটা আমরা যখন শুনি না, আমাদের খুব ভালো লাগে, মনে হয় যে সারা বছরেই আমাদের দুর্গাপুজো। মানে মা চলে গেলে বিজয়া দশমীর পর আমাদের আর মন খারাপ লাগে না কেন, না তারপরেই বাজনাটা শুনি, তাই সেই জন্য মনটা খুবই ভালো লাগে। তাই আমিও প্রত্যেক দিন চলে আসি এই আদ্যাপীঠ দর্শন করাতে, কারণ এত ভালো লাগে, এত ভালো লাগে, প্রত্যেকটা ইট, প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা জায়গা খুবই ভালো লাগে, এত সুন্দর লাগে। আর মহামায়াকে দেখলে তো আলাদাই একটা শান্তি আমাদের মনের মধ্যে। তাই সকলে দর্শন করুন সব কাজ ছেড়ে। আমিও কিন্তু সব কাজ ছেড়েই চলে এসেছি। আজকে আর বেশিক্ষণ থাকছি না, না হলে আপনাদেরকে লাইভ করে দেখাতাম। তাই দর্শন করুন, সকলে দর্শন করুন। ভাঙা ক্যামেরা, ভাঙা ফোন, না জানা লেখাপড়া, না মানে লেখাপড়া জানা নয় মেয়ে, সেই মেয়ে ব্লগ করছে, তাই খুব একটা ভালো আপনাদেরকে প্রেজেন্ট করতে পারি না, কিন্তু যেটুকু প্রেজেন্ট করতে পারছি সেটুকু আপনারা যদি মনে করেন যে মাকে দেখবো তাহলে দেখতে পারেন অবশ্যই সকলে, কিন্তু একটু শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আর আমিও বাড়ি চলে যাই, ছেলেও অফিস যাবে, আমিও বেরোবো। আর সেই জন্য আজকে আর বেশিক্ষণ আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু বিশ্বাস করুন এই সব জিনিস ছেড়ে যেতে ইচ্ছেও করছে না।